আপনারা অনেকে শুনেছেন জেলখানায় থাকাকালীন যখন আমার মাঝে মাঝে আদালতে তুলতো, ডান্ডা বেড়ি দিয়ে মাথায় দড়ি দিয়ে পেছনে হাত বেঁধে, মনে হতো আমি কি করেছি আল্লাহ জানে, এরা জানে। এই দৃশ্য দেখে মাঝে মাঝে আমার এই ছোট মেয়েটা কারাগারের যে গাড়িতে পিছন ভ্যানের এই ছোট ছোট জানালার ওই ছোট্ট ছোট্ট আঙ্গুল দিয়ে ও ধরে মনে হয় একদিন ছুটেছে, অনেকে ছবি করে ছেড়ে দিয়েছে, এটা হুজুরের মেয়ে। আমার প্রতি ওর যে দুর্বলতা, ওর প্রতি আমার যে ভালোবাসা, এত বড় মহাব্বতের ছোট্ট চার বছর এক বছর রেখে এসেছিলাম, তিন বছর জেল থেকে বেরিয়ে ওর বয়স এখন চার বছর, তিন বছর ভেতরে যে খাবার খেয়েছি আসলে তো শরীর সাপোর্ট করছে না, এমনি আমার শরীর চলে না, তারপরও দিয়েছে যে খাবার, ও খাবার খেয়ে বেঁচেছিলাম তাই ভালো। এখন স্বাভাবিক হতে অন্তত কিছুদিন সময় লাগবে, তিন চার মাস। ডাক্তার বলেছে আট নয় ঘন্টা করে ঘুমাবে, ঘুমাবো কখন? আজকেও তিনটা, আমি ঘুমাবো কখন? এই জন্য শরীরও ভালো হচ্ছে না, কাশিটা বন্ধ হচ্ছে না। আজ আমাদের অধিকাংশ খলিফা যারা দায়িত্ব পালন করছে, এদের মন যা চায় তাই করে। উচিত কথা বললে তো আবার আমার গায়েও আসবে। মন চেয়েছে তোর ভোটও লাগবে না, বিনা ভোটে আমি হয়ে যাবো, যা কিছু করার নেই, মন চাচ্ছে তাই করে ফেললাম। গতকালকে আবার কে জানো নতুন করে সুর দিয়েছে যে নির্বাচন আবার করা লাগবে, এটা কি মামার বাড়ি আবদার? কি হয়েছে কি? আমিও তো দিতে পারলাম না। আঠারো কোটি মানুষের ভেতরে তো আমিও একজন, কই আমি তো দিতে পারলাম না। তেত্রিশ বছর বয়স আমার, আমি বলবো না কেন যে একবার দেওয়া লাগবে? আর এইটা বললে যদি কেউ বলে এটা কি মামা বাড়ির আবদার? কোরআনে কারিমের শুধু সওয়াবের নিয়তে পড়ে যাচ্ছি পড়ে যাচ্ছি, শব্দগুলো নিয়ে একবারও চিন্তা করে না। আল্লাহ খলিফা হিসাবে খানকায় আমাদের পাঠাননি, মাদ্রাসায় মসজিদে বাড়িতে পাঠাননি, পাঠিয়েছেন জমিনে। এই জমিন যতদিন পর্যন্ত আমরা হাতে নিতে না পারবো, আল্লাহর কসম জুলুম বন্ধ হবে না। ন্যায় বিচার করা লাগবে গরু ছাগলের ভেতরে, কার ভেতরে বলেন বলেন বলেন, মন মতো বিচার করা যাবে? হ্যাঁ বলেন না কেন? তেত্রিশ বার আমার মামলাটা উঠেছে, আমার একটা মামলা তেত্রিশ বার ওঠার পরে সিএমএম কোর্ট, জজ কোর্ট, হাই কোর্ট, এত বড় জায়গায় যাওয়ার পরেও যদি বলে যে আমার কিছু করার নেই, নির্দেশ লাগবে, তা আপনি কেন ওই চেয়ারে বসে আছেন? আপনি ফ্যান চালাতে পারেন না।
আপনি কিসের খলিফার দায়িত্ব পালন করছেন আমার তো বুঝে আসে না। এখানে খেলাফতের একটা গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব। হযরত দাউদ নবীকে আল্লাহ একটা একটা করে বলেছিলেন, মন মতো কিছু করা যাবে না, যদি করেন কি করব জানেন? ফায়ুদিল্লুকা আন সাবিলিল্লাহ, আপনাকে আমি আল্লাহ আমার পথ থেকে সরিয়ে দেব। আজ বিচার ব্যবস্থা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় চৌত্রিশশো সতেরোশো চৌত্রিশ জন মানুষ দায়িত্বে আছে। এরা আজ মন মতো কাজ করার কারণে আল্লাহর পথ থেকে আল্লাহ নিজে তাদের সরিয়ে দিয়েছে। আল্লাহ ইউযিল্লু আদাল্লাহ ইউযিল্লু ভাবে ইফআল থেকে আসার কারণে অর্থ হয়েছে আল্লাহ নিজে আপনাকে সরিয়ে দেবে যদি মন মতো বিচার করেন। এতটুকু আল্লাহ শেষ করেননি। ইন্নাল্লাযীনা ইউযিল্লুনা আন সাবিলিল্লাহি লাহুম আযাবুন শাদীদ বিমা নাসু ইয়াউমাল হিসাব। নিশ্চয় যারা নিশ্চয় যাদেরকে আল্লাহ তার পথ থেকে সরিয়ে দিয়েছে তাদের জন্য যন্ত্রণাদায়ক আযাব আল্লাহ রেডি করে রেখেছে। সুতরাং মন মতো যারা বিচার করে মানুষের উপরে জুলুম করছে, অবশ্যই আল্লাহ আপনাকে তার পথ থেকে সরিয়ে সামনে কঠিন আযাব দেওয়ার জন্য তৈরি করছে। আল্লাহর আযাব থেকে নিজেকে মুক্ত করার জন্য চেষ্টা করেন, সময় আছে এখনো। বিমা নাসু ইয়াউমাল হিসাব, কারণ আপনারা আসল বিচারের দিন ভুলে গেছেন। আসল বিচারের দিন যেটা, এটা ভুলে যাওয়ার কারণে আজ আমরা ন্যায় বিচার থেকে হাজারো মানুষ বঞ্চিত। কথা বলে ঠিক কিনা? খলিফার দায়িত্ব কারে বলে? সুম্মা জাআলনাকুম খালাইফা ফিল আরদি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোরআনে কারিমে সূরা ইউনূসের ভেতরে আছে, সুম্মা জাআলনাকুম খালাইফা ফিল আরদি মিন বা'দিহিম লিনানজুরা কাইফা তা'মালুন। পৃথিবীতে তোমরা কি করো তা দেখার জন্য তাদের পরে আমরা তোমাদেরকে পৃথিবীতে খলিফার দায়িত্ব দিয়ে পাঠালাম। ও বাংলার মুসলমানেরা, অনেকে অনেক বছরে দেশটা চালিয়েছে, এরপরে এখন যারা আছে মনে করেন আল্লাহ তাদেরকে হাতে ধরিয়ে দিয়েছে, এমনি এমনি খেলা করার জন্য দেয়নি, আল্লাহ দিয়েছেন। সুম্মা জাআলনাকুম খালাইফা ফিল আরদি মিন বা'দিহিম, এদের পরে এই দায়িত্বটা আল্লাহ আপনাদের দিয়েছেন। লিনানসুরা কাইফা তা'মালুন, আল্লাহ দেখতে চায় যে তোমরা কেমন কাজ করো।
পঞ্চাশ বছরে কেউ তো আল্লাহর আইনগুলো একটাও প্রতিষ্ঠা করলো না। এখন যারা আছে বিশ বছর মনে করেন একাধারে থাকবে, অন্তত লিনানজুরা কাইফা তা'মালুন, এরা কি কাজ করে আল্লাহর আয়াত নিয়ে, আল্লাহর কোরআন নিয়ে, আল্লাহর বিধান নিয়ে, খেলাফতের দায়িত্বটা খলিফা হিসাবে কেমন করে পালন করে এটা আল্লাহ দেখতে চান। আল্লাহ তো দেখতে চান, আর আমরা দেখাচ্ছিও। শিক্ষা ব্যবস্থা থেকে আল্লাহর নামগুলো তুলে দিয়ে আরো দেবতাকে সামনে বসিয়ে পূজা করা শিখাচ্ছি। আমি বেশি বলে ফেললাম। খলিফার দায়িত্ব কেমন করে পালন করা লাগে, এক একটা কথার ভেতরে আমার মনে হয় লক্ষ লক্ষ কথা লুকিয়ে আছে। যত গবেষণা করবেন, যত টান দেবেন, নতুন তথ্য পাবেন আপনি। আপনারা অনেকে শুনেছেন জেলখানায় থাকাকালীন যখন আমার মাঝে মাঝে আদালতে তুলতো, ডান্ডা বেড়ি দিয়ে মাথায় দড়ি দিয়ে পেছনে হাত বেঁধে, মনে হতো আমি কি করেছি আল্লাহ জানে, এরা জানে। এই দৃশ্য দেখে মাঝে মাঝে আমার এই ছোট মেয়েটা কারাগারের যে গাড়িতে পিছন ফ্যানের এই ছোট ছোট জানালার ওই ছোট্ট ছোট্ট আঙ্গুল দিয়ে ও ধরে মনে হয় একদিন শুনেছে, অনেকে ছবি করে ছেড়ে দিয়েছে, এটা হুজুরের মেয়ে। আমার প্রতি ওর যে দুর্বলতা, ওর প্রতি আমার যে ভালোবাসা, এত বড় মহাব্বতের ছোট্ট চার বছর এক বছর রেখে এসেছিলাম। তিন বছর জেল থেকে বেরিয়ে ওর বয়স এখন চার বছর। তিন বছর ভেতরে যে খাবার খেয়েছি আসলে তো শরীর সাপোর্ট করছে না, এমনি আমার শরীর চলে না, তারপরও দিয়েছে যে খাবার, ও খাবার খেয়ে বেঁচেছিলাম তাই ভালো। এখন স্বাভাবিক হতে অন্তত কিছুদিন সময় লাগবে, তিন চার মাস। ডাক্তার বলেছে আট নয় ঘন্টা করে ঘুমাবে, ঘুমাবো কখন? আজকেও তিনটা, আমি ঘুমাবো কখন? এই জন্য শরীরও ভালো হচ্ছে না, কাশিটা বন্ধ হচ্ছে না। আমি জেলখানার ভেতরে আমি আর মাওলানা মামুনুল হক এক জায়গায় ছিলাম। সূরা মাআরিজটা মাঝে মাঝে দুইজন ধরাধরি করতাম। ওখানে মুক্তিপণের বিষয়ে কিছু কথা লেখা আছে, একটা উদাহরণ ওখানে তাফসিরে ফি জিলালিল কোরআনে দেওয়া আছে। কিয়ামতের ওই কঠিন ময়দানে কোন মানুষ যদি তার নিজের মা বাবা আত্মীয় স্বজন যত সম্পদ আছে, এমনকি নিজের কলিজার টুকরা সন্তানকে পর্যন্ত বলবে আমি বন্ধক দিলাম, আমি মুক্তিপণ হিসাবে দিয়ে দিলাম, তাও আমাকে ছাড়েন। আল্লাহ বলেন কোন কিছু মুক্তিপণ হিসাবে নেওয়া হবে না তার কাছ থেকে। আজকে আমি সমুদ্র সৈকতে আমার এই ছোট্ট মেয়েটাকে নিয়ে বারোটার দিকে বেড়াচ্ছিলাম। ওই খেলাধুলা দেখে এত বেশি আবেগপূর্ণ হয়ে আমার মনে হচ্ছিল তামাম দুনিয়া যদি আমারে দিয়ে দেয় তাও কেড়ে দেওয়া সম্ভব না। অথচ সূরা মাআরিজের এই আয়াতটা থেকে আমার আল্লাহ জানিয়েছে সাহিবাতিহি ওয়া বানিহি। কিয়ামতের সাথে সঙ্গে সন্তান আদি পর্যন্ত মানুষ মুক্তিপণ হিসাবে দিতে চাইবে। আমি ওই সময় সাগরের দিকে তাকিয়ে চিন্তা করলাম, মহান আল্লাহ কি এমন দিবস বানাবে যে দিবসে আমার এই ফারিহাকে পর্যন্ত আমি মুক্তিপণ হিসাবে দিতে রাজি হয়ে যাব। বাংলার দায়িত্বশীল মানুষদেরকে, বিচারপতিদেরকে বলছি, আপনার সামান্য উদাসীনতার কারণে, আপনার মন মতো বিচার করার কারণে আজ হাজারো মানুষ বাংলার বিভিন্ন জেলে বছরের পর বছর অন্ধকারে পচতেছে। আপনার ছেলে যখন এই গেড়া কলে পড়বে তখন আপনি পাবেন। এমনকি আমারও ম্যাজিস্ট্রেট যেটা ওয়ান সিক্সটি ফোর নিয়েছিল, মিথ্যাও নিজেও জানে। কিছুদিন পরে দেখি ওই ম্যাজিস্ট্রেট জেলখানার ভেতরে, কি গো আমার দেখে মুখ লুকাচ্ছে, আমি তো চিনে ফেলেছি। বললাম কি স্যার আপনি না? কি আমার কিছু করার নেই, আমার যা বলেছে আমি তাই করেছি। এখানে আল্লাহ কি দিয়েছিলেন? ওয়ালা তাত্তাবিউল হাওয়া, মন মতো কাজ করা যাবে না। ফায়ুদিল্লাকা আন সাবিলিল্লাহ, কেউ যদি বিচার করতে গিয়ে মন মতো করে তাহলে তাকে গোমরাহ করে দেবে আমির হামজা। কে কে বলেন বলেন, আল্লাহ আপনাকে পথ হারিয়ে দিয়েছে। কি মামলা আপনার? বলছে আমার বউ আমার যৌতুক মামলা দিয়েছে। তোর বউ না, তোরে আরো কত মামলা দেবে। তোমার ছেলে, তোমার মেয়ে, তোমার বউ, তোমার চাচা, তোমার চাচাতো ভাই যখন এরকম গাড়া করে পড়ে বছরের পরে বছর মিথ্যা মামলায় জেল খাটবে, তখন বুঝবা যে দায়িত্বে থাকা কি। এই জন্য বিবেকটা এখনো কাজে লাগান, এখনো সময় আছে। আর যেহেতু একশো বছর পরে এখানে যারা আমরা আছি কেউ থাকবো না, নতুন মানুষ এসে জায়গা চাষ করবে। এক কথা বলে না, কার জন্য কি করে যাচ্ছেন আমি জানি না, আপনাকে বাঁচার জন্য আমি বলছি, আল্লাহর কসম আমাকে শত্রু মনে করেন না। অভিভাবক হিসাবে মেনে নিয়ে এই কথাগুলো নিজের জন্য বলছি, আপনার জন্য বলছি, এইটা মেনে নিয়ে বাস্তবতায় কাজ করে আপনিও বেঁচে যাবেন, আমিও বাঁচতে পারবো। আমি যদি সঠিক কথাগুলো এখন না বলি, কিয়ামতের ময়দানে আল্লাহ আমার দিকে তাকাবে না, কথা বলবে না, পবিত্র করবে না, জান্নাত দূরের কথা। এই তথ্যটা আছে সূরা বাকারা দুই নাম্বার পারা পাঁচ নাম্বার পৃষ্ঠা তিন নাম্বার লাইনের একশো তিয়াত্তর নাম্বার আয়াতে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাবি ওয়া ইয়াশতারুনা বিহি সামানান কালিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার ওয়া ইউকাল্লিমুহুমুল্লাহু ওয়া ইউযাক্কিহিম। কোরআনে কারিমে আল্লাহ আয়াতের ভেতরে সারমর্ম হিসাবে জানিয়েছেন, নিশ্চয় যারা গোপন করছে করবে, এক তো মনে এটা বোঝালে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার। আল্লাহ দিন ইসমে মাউসুলা শুধু আমির হামজা এর ভেতরে একা নেই, তামাম দুনিয়া সবাই আছেন। শরীর আসলে সাপোর্ট করছে না, জোর করে তো মেশিন চালে না, এত জোর করে চালাতে গেলে হয়। আল্লাহ পাক বলেন, নিশ্চয় যারা বর্তমানে করছে ভবিষ্যতেও করবে, যা আমি আল্লাহ আমার কোরআনে নাযিল করেছি। দুনিয়ার কিছু স্বার্থ পেয়ে অল্প মূল্যে এগুলো চেপে রাখে, গোপন করে বিক্রি করে। উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার ওয়া লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াওমাল কিয়ামাতি ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। কত বড় শাস্তির কথা দেখেন। কিয়ামতের দিন আমি আল্লাহ তাদের সাথে কথা বলবো না, তাদের পবিত্র করব না, তাদের জন্য কঠিন আযাব আমি আল্লাহ রেডি করে রাখছি। এবং কি ওরা দুনিয়ায় যে হাদিয়া তওফা, যে বেতন ভাতা, যে নজর নিয়ে আসপায়, এগুলো দুনিয়ার কোনো সম্পদ না, সব জাহান্নামের আগুন। উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লা নার, এগুলো আগুন ছাড়া আর কিছু না। সুতরাং মানুষের উপরে অবিচার করে ঘুষ খেয়ে দশ লক্ষ টাকা না নিলে তোর জামিন নেই, এ কথা বলে তারা এই টাকা নিয়ে বড় বড় মাছ কিনে বাড়িতে নিয়ে যায়, ওটা মাছ না, ওটা আল্লাহর ভাষায় আগুন। কালকে এটা বিচারকদের উদ্দেশ্যে ছেড়ে দেবেন, যারা প্রশাসনে আছে তাদের জন্য, যারা বিচার ব্যবস্থায় আছে তাদের জন্য ছেড়ে দেন। অন্তত ওদের মগজ যদি মাথায় থাকে, যদি হেদায়েত কপালে থাকে, আল্লাহর এই আয়াতটা যথেষ্ট। আর যদি হেদায়েত না থাকে, আয়াত না, কোরআন কোরআন শরীফ গলিয়েও যদি খাওয়ান অন্তত ফিরবে না। আল্লাহর কাছে দোয়া করছি, কামনা করছি, আল্লাহ যেন এই মানুষগুলোকে হেদায়েত দান করেন, এদের মন মানসিকতা ইসলামের দিকে ফিরিয়ে দেন। সবাই বলেন আমিন।